আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের রেসিপিটি ভালো লাগবে। তো আজকে আমি খুব সহজেই তৈরি করে দেখাবো ছোলার ডালের হালুয়া। তো একদম সহজভাবে বানিয়ে নিতে পারবেন, কখনো যারা বানাননি তারাও কিন্তু দেখলে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি দুই কাপ মতো ছোলার ডাল নিয়েছি। এটাকে এখানে কিন্তু অনেকে অনেক জায়গায় অনেক রকম ডাল বলে চেনে। তো অনেকে বলে বুটের ডাল, তবে আমরা এটা ছোলার ডাল বলি। তো এই ডালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। হাতে সময় না থাকলে এটা কিন্তু এক ঘন্টা রাখার পরেতেও কিন্তু ডালটা খুব সুন্দর ভিজে যায়। তো এখানে দেখুন আমি দুই তিন ঘন্টা পরে ডালটা অনেকটা ভিজে গিয়েছে। এ নখে করে চাপ দেওয়ার সাথে সাথেই দেখুন ভেঙে যাচ্ছে। তো এবারে আমি একটা প্রেশার কুকারের মধ্যে ডালটা ঢেলে নিয়ে একটা সিটি তুলে নেব। তো আপনারা চাইলে কড়ার মধ্যেও ডালটা সিদ্ধ করে নিতে পারেন, তবে এটা অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেব না, অল্প পানি দিতে হবে। আর বেশি অতিরিক্ত পানি দিলে দেখবেন ওপরে উতলে পড়বে। তো এখানে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম একটা দালচিনি আর তিন থেকে চারটে এলাইচির টুকরো। তো এখানে ঢাকা দিয়ে আমি একটা সিটি তুলে নিয়েছি আর ঠান্ডা করে নিয়ে দেখুন ঢেলে নিয়েছি। আর ডালটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি দরকার নেই গো। তো এই পর্যায়ের মতো করলেই হবে। এখানে যে আমি এলাইচি চারটে দিছিলাম আর এক টুকরো দিছিলাম দালচিনি, সেগুলো আমি তুলে নিচ্ছি। এর মধ্যে যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে গিয়েছে ডালের মধ্যে। তো দালচিনি এবং যে এলাইচিগুলো ফেলে দিলাম, আপনারা চাইলে নাও ফেলতে পারেন। তো এর মধ্যে দিয়ে ঘুরে নিতে পারেন, তাহলে দেখবেন আরও সুন্দর একটি ফ্লেভার আসবে। অতিরিক্ত যারা ফ্লেভার পছন্দ করেন তাদের জন্য। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে ডালগুলো আমার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে, একদম ঝরঝরে। আর যেহেতু ডালটা খুব বেশি আমি সিদ্ধ করিনি, একদম শুকনোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি, তার জন্য এখানে ডালের যে বাটাটা সেটাও কিন্তু শুকনো একদম ঝরঝরেভাবে তৈরি হয়েছে। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ঘরের তৈরি দুই চা চামচ মতো ঘি। আপনারা চাইলে এখানে ঘি তেল দুটোই করতে পারেন, তবে ঘি দিয়ে করলে বেশি ভালো হয়, একটা সুন্দর গন্ধ ছাড়বে। আর এখানে কিন্তু আমি কোনো ফ্লেভার দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আর এলাইচি দালচিনি যেহেতু আমি শুরুতেই সিদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলাম, আর এখানে ডাল বাটার সময়তেও আমি একটা একটা দুটো এলাইচির টুকরো ডালের সাথে বেটে নিয়েছি। আর ডালটাকে এবার খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ দেখবেন একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে, না হলে এই ছোলার ডালের একটা গন্ধটা কিন্তু রয়ে যাবে। তো বেশ কিছুটা সময় নিয়ে আমি ডালটাকে ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে দেখুন আরও ঝরঝরে হয়ে যাবে, আর একটা সুন্দর কালারও কিন্তু আসতে শুরু করে দিয়েছে।
আর ডালটা দেখুন অনেক ঝরঝরে হয়ে গেছে আর একটা সুন্দর কিন্তু গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এখন অবধি যারা ছোলার ডালের হালুয়া বানাননি তাদেরকে রিকোয়েস্ট করব এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, একদম অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। আর খুব বেশি ঝামেলা নেই, হাতের কাছে শুধুমাত্র দুটো জিনিস থাকলেই আপনারা এই ছোলার ডালের বা বুটের ডালের হালুয়াটা বানিয়ে নিতে পারবেন। তো এখানে ভাজা হয়ে গেছে ডালটা খুব সুন্দরভাবে। আর দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে লবণ। আর মিষ্টি জিনিসের মধ্যেও কিন্তু লবণটা দিলে এর স্বাদ কিন্তু ডবল হয়ে যায়। অনেকে কিন্তু দেয় না, তবে একবার দিয়ে দেখবেন মিষ্টি জিনিসের মধ্যে এক চিমটে লবণ হলেও দেবেন। তো এখানে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো এখানে ডালটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তবে মিষ্টিটা একটু বুঝিয়ে দিতে হবে, যদি বেশি খেতে চান তবে দিয়ে দিতে হবে আর একটু বেশি। তো এখানে আমি দুই কাপের একটু কম চিনি লেগেছে। তো যেহেতু আমি মিষ্টিটা একটু হালকা করেছি, আপনারা চাইলে আর একটু বেশি লাগবে। তো চিনিটা দেওয়ার পরে হালকা হালকা গলতে শুরু করে দিয়েছে। তো এখানে আমি দিয়ে দেব এক থেকে দুই কাপ মতো লিকুইড দুধ। তো আপনারা দুধের জায়গায় পানি দিয়েও কিন্তু এই হালুয়াটা করতে পারেন, তবে দুধ দিলে হালুয়াটার টেস্টটা আরও সুন্দর আসবে। তো এইভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি দুই কাপ মতো দুধ দিয়েছি। তো যেহেতু আমি ছোলার ডালটা একদম শুকনো শুকনো করে বেটে নিয়েছি, সেই কারণে দুধটা একটু বেশি লেগেছে। আপনাদের একটু যদি পাতলা মতো হয়ে যায় বাটার সময় পানি পানি ভাব থাকে, তাহলে দেখবেন অতটা বেশি লাগবে না। তো সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো ছোলার ডালের বরফি তৈরি করার জন্য একদম পারফেক্ট হয়েছে। এবারে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। তো এবার নাবিয়ে নেব। আর এখানে দেখুন একটা প্লেটের মধ্যে আমি অল্প ঘি মাখিয়ে নিচ্ছি। আর এই প্লেটের মধ্যেই আমি ডালের বরফিটা তৈরি করার জন্য ঢেলে নেব। তো এই তো আমি এবার ঢেলে নিচ্ছি। এবার সমান করে নিতে হবে, তাহলে বরফির শেপটা খুব সুন্দরভাবে আসবে। আর এটা গরম অবস্থাতেই দিয়ে দেবেন, ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু সুন্দরভাবে আর ডিজাইনের বরফির শেপটা আসবে না। তো আমি হালকা গরম অবস্থাতেই নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে, আর হাতে করে উপরটা সমান করে নিচ্ছি। তো এইটা আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। তারপরে দেখবেন খুব সুন্দর একটা আর বরফি আকারে শেপ কেটে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। আর এখানে দেখুন একটু রয়ে গেছে, এটা আমি আর দিইনি, এইভাবেই রেখে দিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এতক্ষণ আমার সাথে আছেন, এখন অবধি লাইক করেননি, প্লিজ প্লিজ লাইক। আর নতুন বন্ধুরা, নতুন বন্ধু হয়ে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো আধা ঘন্টা পরে দেখুন এখানে বরফিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আমি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ ওর মতো শেপ দিয়ে কেটে নেবেন। আর ছোলার ডালের হালুয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার সাথে আছেন এখনও অবধি, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর একটা দেখুন পিসটা আমি তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হালুয়াটা হয়েছে। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।